সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সমস্ত প্রশংসাই আমাদের দয়াময় স্রষ্টা, সারা জাহানের মালিক যিনি রাব্বুল আলামিন। আজকে একটু জানানোর চেষ্টা করব কোরআনের নাম সম্পর্কে। নাম মানে কি? কাউকে সম্বোধন করা। যেমন কারো নাম করিম, তাকে যদি রহিম নামে ডাকা হয় তাহলে কিন্তু সে সাড়া দেবে না। আবার একই নামের বিভিন্ন জন থাকতে পারে, যেমন শরীফ উদ্দিন, শরীফ আহমেদ, শরীফ পাটোয়ারি। এখন শরীফ আহমেদকে ডাকলে শরীফ পাটোয়ারি কিন্তু সাড়া দেবে না, শরীফ আহমদই সাড়া দেবে। তাহলে যার যার একটা ব্যক্তিগত উপাধি থাকতেই পারে, উপাধি থাকতেই পারে এবং সেটা নামেরই পার্থক্য করে দেয়। যেমন হাদিস, সহি হাদিস আমরা সিয়া সিত্তাকে বুঝে থাকি। সিয়া সিত্তা বললে সবাই এটাকে বুঝবেন যে এটা সহি হাদিসের ছয়টা মূল গ্রন্থ সিয়া সিত্তা। এখন সেটাকে যদি আমরা বলি সুন্নি সিত্তা, তাহলে কিন্তু বিতর্ক সৃষ্টি বা কেউ বুঝবে না, বলবে সুন্নি সিত্তা এটা তো নতুন নাম, এটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এটার অর্থ কি, সুন্নি সিত্তা মানে কি? অথচ সিয়া সিত্তা বললে কিন্তু সবাই বুঝে যাবে। তাহলে কোরআনের তো অবশ্যই নাম আছে। কোরআনের নাম তো কোরআন নয়। কোরআন অর্থ হলো বারবার পঠিত পঠিত বিষয় বা যা বারবার পড়া হয়। তাহলে ওর নামে ডাকলে কোরআন নিশ্চয়ই সাড়া দেবে। কোরআনের নাম কি? এখন কোরআন শরীফ আমাদের মন মগজে ঢুকে আছে, আবার মন মগজে এটাই আমরা জানি কোরআন শরীফ। এখন কোরআন শরীফ বললেই আমরা বুঝি কোরআন শরীফ, কিন্তু আসলে কোরআনের নাম আছে। তাহলে সেটা কোথায় পাবো? সেটা কোরআন নিজেই নিজের নাম লিখে রেখেছে যে আমাকে এই নামে ডাকো। সেটা কোরআন খুঁজলেই আমরা পাবো, কোরআন খুললেই আমরা পাবো। কিন্তু আমরা কোরআন না খুলে কোরআন শরীফকেই কোরআন হিসাবে জানি। যেমন শামীম পাটোয়ারি, শামীম হোসেন। এখন সেটা শামীম পাটোয়ারি না হোসেন, সেই হিসাবে বা সেই ব্যাখ্যা বা সেই তর্কে বা সেই সত্য উদ্ঘাটনে আমরা কেউ চেষ্টা করি না। আমরা তাকে কোরআন শরীফ বলে ডাকি, যেমন শামীম হোসেন বলেই ডাকি। কিন্তু তার যে শামীম পাটোয়ারি নাম নাকি শামীম ইসলাম নাম, সত্যিকারের নাম কি সেটা আমরা খুঁজি না। তাহলে আসুন দেখি আমরা আসলেই কোরআনের সত্য নাম খুঁজে পাই কিনা, কোরআনের নাম কি সেটা কোরআনকে জিজ্ঞাসা করি।
তাহলে সেটা যারা বিশ্বাস করেন কোরআন আল্লাহর বাণী, আমার এই ভিডিও, আমার এই কথা শুধুই তাদের জন্য। কারণ যারা কোরআন বিশ্বাস করবেন না, কোরআন মানেন না, কোরআনকে ভুল বুঝেন, তারা তো আমার এই কথা গ্রহণযোগ্যতা পাবেন না। যারা কোরআন বিশ্বাস করেন, বিশ্বাস করতে চান, কোরআনের সত্য উপলব্ধি করতে চান, তাদের জন্যেই আমার এই ভিডিও। তাহলে আসুন আমরা কোরআন থেকে জেনে নেই কোরআনের নাম কি। কোরআনুল করিম, কোরআনুল আজিম, এক একে শুরু করি, সব একসাথে না বলে। কোরআনুল আজিম অর্থ হলো মর্যাদাপূর্ণ কোরআন, বা যা যা বারবার যেটা পঠিত হয় কোরআন সেটা মর্যাদাপূর্ণ। সেটা আমরা কোথায় পাবো? সূরা হিজরের সাতাশি নম্বর আয়াত। কোরআন মাজিদ, মহান কোরআন, সূরা বুরুজের একুশ নম্বর আয়াত। কোরআন মুবিন, সুস্পষ্ট কোরআন, যেটা আছে সূরা হিজরের এক নম্বর আয়াতে। আল কোরআন বারবার পড়া হয়, যেটা কোরআনের নর্মালি নাম, সেটা আছে সূরা নামলের বিরানব্বই নম্বর আয়াতে। কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন, যা যেটা বারবার পঠিত হয় সেটা অবশ্যই বিজ্ঞানময়, সেটা আছে সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াত। কোরআনুল করিম, মহাসম্মানিত কোরআন, যেটা সূরা ওয়াকিয়ার সাতাত্তর নম্বর আয়াত। কোরআনুম আজাবা, বিস্ময়কর কোরআন, যেটা আমরা দেখতে পাই সূরা জিনের এক নম্বর আয়াতে। এখন নবী প্রেমীরা হাদিসকে ভালোবাসে, যেটা প্রমাণিত, বিনা তর্কে প্রমাণিত যে নবী প্রেমীরা হাদিসকে বেশি ভালোবাসে। কোরআন ভালোবাসে না তা বলবো না, তিনারা হাদিসকে বেশি ভালোবেসে হাদিস শরীফের সমকক্ষ করেই কোরআনের নাম রেখেছেন কোরআন শরীফ, যেটা আমরা সবাই জানি। তাহলে এতক্ষণ আমি যে নামগুলা বললাম সেগুলি কি আসলে কোরআনের নাম নয়? আল্লাহর কোনো শব্দের অগ্র হতে বা সামনে হতে কোনো শব্দ কেউ বসাতে পারবে না, সেটা আল্লাহ নিষেধ করেছেন কোরআনে সূরা আনামের একশো পনেরো, সূরা কাহাফের উনত্রিশ, সূরা কাহাফের সাতাইশ, সিজদার বিয়াল্লিশ নম্বর আয়াতে, যে কোরআনের কোনো আয়াতে বা কোনো শব্দের আগে পিছে কোনো অক্ষর কোনো শব্দ কেউ ব্যবহার করতে পারবে না। তাহলে কোরআনের নামগুলি কি কোরআনের সেই শব্দ বা বাক্যাংশ নয় বা বাক্য নয়? এখন কোরআনের নাম আছে কোরআনুল করিম, আমরা সেটা না বলে দিলাম কোরআন শরীফ। তাহলে কি আমরা এই আয়াতগুলো মেনে চলছি যে কোরআন শব্দের আগে পিছে কিছুই বসানো যাবে না? তাহলে আমরা কেন বসালাম?
আল্লাহর দেওয়া উপাধি বাদ দিয়ে কোরআন শরীফ যোগ করলে আমাদের কি সেই অনিয়ম হচ্ছে না? তাহলে কোরআন শরীফটা যোগ করলো কে, কীভাবে আসলো? নবী প্রেমীদের কাছে আমার এটা জিজ্ঞাসা, তথা বিশ্ববাসীর কাছে আমার জিজ্ঞাসা, এবং যারা কোরআন বিশ্বাস করেন, কোরআন থেকে সত্য উদ্ঘাটনের চেষ্টারত আছেন, আমার মতো সত্য খোঁজার চেষ্টায় আছেন, তাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা সত্য উদ্ঘাটন করুন। আমি যদি ভুল বলে থাকি, আমি যদি আয়াত ভুল বলে থাকি, সেই ভুল আমাকে সংশোধন করে দেবেন, আমি সংশোধিত হব। আর এর সত্যিকার কোনো জবাব থাকলে অবশ্যই আমাকে দিবেন যে আসলে এই কোরআনের নামগুলোকে আমরা ব্যবহার করতে পারি না। আসুন না, যদি কোরআন বিশ্বাস করে কোরআন মেনেই চলতে চাই, তবে আজ থেকে কোরআনকে কোরআনের উপযুক্ত নামে ডাকি। কোরআনের অসংখ্য নাম আছে, সেই নামগুলোর মাঝে যেইটা যার পছন্দ তাকে সেই নামে ডাকি। যেটা কোরআনের নাই, যেটা কোরআন নিজে স্বীকার করেনি যে কোরআন শরীফ তার নাম, আমরা কেন তাকে কোরআন শরীফ বলবো? কেউ আমাকে ভুল বুঝবেন না। আসুন আমরা অন্তত এই একটি একটি জিনিস পালন করার চেষ্টা করি, কোরআনকে আজ থেকে তার সঠিক নামে ডাকবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবারও সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক।